আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 5 থেকে 7 বছর বয়সের বাচ্চাদের আপনি পড়ালেখা শেখাতে পারছেন না, পড়া মুখস্থ করাতে পারছেন না, লেখা সুন্দর করতে পারছেন না। আজকের ভিডিওতে থাকতেছে সেটার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস এবং সমাধানের রাস্তা কি আজকের ভিডিওর মধ্যে থাকবে। তো সকলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 5 থেকে 7 বছর বাচ্চাদের পড়া মুখস্থ করানোর জন্য যত সকল কৌশল আজকের ভিডিওর মধ্যে থাকবে, আপনারা সুন্দরভাবে ওই কৌশলগুলো অবলম্বন করলে বাচ্চাদের অবশ্যই লেখাও সুন্দর করাতে পারবেন, পড়াও মুখস্থ করাতে পারবেন। এরকম প্রায় 15টি টিপস আপনাদেরকে আমি আজকে দেওয়ার চেষ্টা করব। এগুলো যদি ফলো করেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। সেটার জন্য অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। সম্মানিত দর্শক, প্রথম টিপস হলো রুটিন তৈরি করা। আমরা যখন বাচ্চাদেরকে মাদ্রাসা স্কুলে দেই তখন 8টা থেকে 1টা পর্যন্ত বা 12টা পর্যন্ত একটা রুটিন থাকে। ওই রুটিন অনুযায়ী প্রত্যেকটা শ্রেণী শিক্ষক তাদের ক্লাসে যায় এবং পাঠদান করে। সেম ওই রুটিন বাসায় আপনাকে তৈরি করতে হবে। যদি রুটিন তৈরি করেন তাহলে ওই রুটিনের মধ্যে থেকে আপনার যেই সময়টা পড়ার টাইম থাকবে সেম প্রতিদিন ওই সময় আপনি বাচ্চাদেরকে পড়াবেন। আর আরেকটি কথা মনে রাখবেন, যে কোনো জিনিস নির্দিষ্ট সময় একই সময় সব সময় যদি করা হয় তাহলে সেটার স্থায়িত্ব বেশি হয় এবং পড়া ভালো মুখস্থ থাকে। নাম্বার 2, অল্প সময় ধরে পড়াতে হবে। বাচ্চাদেরকে দীর্ঘ সময় পড়ানো যাবে না, অল্প সময় ধরে পড়াতে হবে। 15 থেকে 20 মিনিটের মধ্যে পড়াতে হবে। এর ভিতরে বাচ্চাদের কাছ থেকে পড়া আয়ত্ত করতে হবে। এটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আমরা অনেক অভিভাবক আছি, টিচার আছি, যারা বাচ্চাদের পড়ালেখা মুখস্থ করানোর জন্য, লেখা সুন্দর করার জন্য চাপের উপর চাপ প্রয়োগ করে থাকি। এই জন্য বাচ্চাদের পড়ালেখা মূলত হয় না। এটা অবশ্যই খেয়াল রাখবেন। অল্প সময় বাচ্চাদেরকে পড়াতে হবে, অল্প সময় ধরে বাচ্চাদেরকে পড়াতে হবে। 15 থেকে 20 মিনিট, সর্বোচ্চ আপনি 30 মিনিট পড়াতে পারেন, এর ঊর্ধ্বে কখনো পড়াবেন না। এটা কিন্তু জিনিসটা হয়তো আপনারা এখন বুঝে নাও আসতে পারে। কন্টিনিউ যদি আপনি প্রতিদিন এই নিয়মটা চালু করেন, এভাবে বাচ্চাদেরকে পড়ান, তাহলে অবশ্যই অবশ্যই বাচ্চারা এই সময়ের ভিতরেই পড়া মুখস্থ করতে পারবে। নাম্বার 3, ছবিসহ বাচ্চাদেরকে বই পড়ান। বিভিন্ন ইসলামিক মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন দর্শনীয় স্থান যেগুলো রয়েছে এগুলোর ভিতরে ছবি রয়েছে, ছবির সাথে সাথে বাচ্চাদের যে পড়াটা সে পড়াটা রয়েছে। তাই ছবিযুক্ত যে সকল বইগুলো আছে ওগুলো বাচ্চাদেরকে পড়ান, তাহলে বাচ্চারা ছবি দেখার সাথে সাথে আনন্দের সাথে পড়া মুখস্থ করতে পারবে। নাম্বার 4, খেলাধুলার মাধ্যমে বাচ্চাদেরকে পড়া মুখস্থ করাতে হবে। আপনি শুধু একঘেয়েমিভাবে শুধু পড়াইতে থাকবেন, পড়াইতে থাকবেন আর বাচ্চারা পড়তেই থাকবে, সেটা কোনোদিন বাচ্চাদের কাছ থেকে আপনি পড়া আয়ত্ত করতে পারবেন না এবং বাচ্চাদেরকে পড়া মুখস্থ করাইতে পারবেন না। অবশ্যই তাদের সাথে খেলাধুলা চলে, আপনি তাদের সাথে পড়া দিতে পারবেন এবং পড়া নিতে পারবেন। কথার কথা, আপনি একটি পড়া পড়াইতেছেন, এখানে আপনার ছন্দ আকারে বাচ্চাদেরকে পড়াইবেন, এসব হাসি তামাশা করে পড়াইবেন, হাসি মশারা করে বিভিন্ন গল্প গুজব করে পড়াইবেন। দেখবেন গল্প গুজবও হয়ে গেল, হাসাহাসি হয়ে গেল, মজাটা হয়ে গেল, বাচ্চাদের পড়াও মুখস্থ হয়ে গেল। আনন্দের সাথে বাচ্চাদের পড়াইতে হবে। টোটাল কথা হলো, একজন শিক্ষক হিসাবে, একজন অভিভাবক হিসাবে আপনার যতটুকু দরকার অতটুকু আনন্দ বাচ্চাদেরকে দিতে হবে। যেই কৌশলগুলো অবলম্বন করলে যেইভাবে বাচ্চাদেরকে হাসি খুশি রাখা যায়, ওই কৌশলগুলো নিজ থেকে বের করতে হবে। নাম্বার 5, বর্তমান সময়ে এমন একটি পর্যায়ে এসে দাঁড়াইছে যে মনে করেন বাচ্চারা অবশ্য মোবাইল দেখে, ট্যাব দেখে, টিভি দেখে, তো ওইগুলোর ভিতরে আমরা ওইগুলোর মাধ্যমে বাচ্চাদেরকে আমরা পড়াইতে পারি। যেমন ইসলামিক যে ভিডিওগুলো আছে, ইসলামিক যে কার্টুনগুলো আছে, ওইগুলো ছেড়ে দিয়ে ওইখান থেকে বাচ্চাদেরকে আমরা পড়া মুখস্থ করাইতে পারি, সেটা একটা কৌশলের অন্তর্ভুক্ত। নাম্বার 6, বাচ্চাদেরকে বেশি বকাঝকা করা যাবে না। আমরা অনেক অভিভাবক আছি, অনেক টিচার আছি, আবেগের বশীভূত আমরা বাচ্চাদেরকে বকা দেই, গালি দেই, এই করি সেই করি, ধমক দেই। তখন দেখা যায় কি বাচ্চাদের মনটা ভেঙে যায়, মন নষ্ট হয়ে যায়, পড়ালেখার প্রতি অনীহা ভাব আসে, আর মাদ্রাসায় আসতে চায় না, বাসায় গেলে মাদ্রাসায় আসতে চায় না, স্কুলে আসতে চায় না। তখন বাচ্চারা বলে কি যে অমুক টিচার ভালো না, আমি মাদ্রাসায় যাব না। কেন যাবে না সেটাও বলে না। কেন বলে না? যদি বলে দেয় তাহলে হয়তো বাচ্চাটা এটা ভাবতেছে যে আমি যদি বলে দেই যে অমুক টিচারের ভয়ে, অমুক টিচারে মারে, অমুক শিক্ষকে মারে, ওনার ভয়ে আমি মাদ্রাসায় যাচ্ছি না, তখন দেখা যাবে কি যে হয়তো বাচ্চাটা ওইটা ভাবতেছে যদি আমি মা বাবার কাছে বলে দেই, গার্ডিয়ানের কাছে বলে দেই, তাহলে ওই টিচারকে ধরবে, আবার ওই টিচার আমাকে মারবে, আমাকে ধরবে। এই ভয়ে বাচ্চারা গার্ডিয়ানের কাছেও বলতে চায় না কী সমস্যার কারণে। আসলে মেইন সমস্যাটা হচ্ছে এটাই যে বাচ্চাদেরকে বকাঝকা করলে, বাচ্চাদেরকে মারলে, বাচ্চাদেরকে বিভিন্ন ক্রিটিসাইজমূলক কথা বললে, হ্যাঁ, হেয় প্রতিপন্ন করে ছোট কথা বললে বাচ্চাদের মাইন্ডে লাগে, এই জন্য বাচ্চারা মাদ্রাসায় আসতে চায় না। এই জন্য বাচ্চাদের সাথে হাসি খুশি করতে হবে, হাসি খুশির সাথে খেলাধুলা চলে বলে বাচ্চাদেরকে পড়া দিতে হবে এবং পড়া নিতে হবে। নাম্বার 7, একসাথে পড়তে হবে। আপনি নিজেও পড়বেন, বাচ্চাও পড়বে। বাচ্চাদের সাথে বসে বসে পড়বেন, বাচ্চাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বেন, হাসি খুশি করে পড়বেন। তখন আপনি কিছু কৌশল অবলম্বন করতে পারেন, যেমন যে আমি এক লাইন বলবো, তোমার আরেক লাইন বলবে, আমি এক লাইন বলবো, তোমার আরেক লাইন বলবে। যেমন কথার কথা আপনি বলতে পারেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তখন বাচ্চারা অর্থ বলবে, আবার আপনি অর্থ বলবেন, আবার বাচ্চারা হাদিস বলে। এইভাবে প্রত্যেকটা বিষয়, বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, যে কোনো বিষয় হোক, আপনি এক লাইন বলবেন, বাচ্চা আরেক লাইন বলবেন। পরবর্তীতে বাচ্চা যেই লাইন বলছে এটা আপনি বলবেন, আপনারটা বাচ্চা বলবে। এইভাবে একসাথে পড়ার সাথে সাথে বাচ্চাদের পড়া মুখস্থ হবে, আনন্দ পাবে, একঘেয়েমি আসবে না। নাম্বার 8, প্রতিদিন একটি শব্দ শিখাতে হবে, একটু অক্ষর শিখাতে হবে। আমরা বেশি খাওয়ার চেষ্টা করব না, বেশি শেখানোর চেষ্টা করব না। অল্প অল্প যে জিনিসটা বেশি তৈরি হয় ওই জিনিসটা স্থায়িত্বকাল বেশি হয়, মুখস্থ বেশি হয় প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই। কথার কথা আপনি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটা বালতির ভিতরে যদি এক ফোঁটা করে পানি ফালানো হয় তখন দেখা যাবে কি আপনার 24 ঘন্টা বা 12 ঘন্টায় প্রচুর পরিমাণ পানি জমে যাবে, আর ওই পানিটা স্থায়িত্বকাল হবে, অর্থাৎ এই পানিটা কোথাও যাবে না, এটা নির্দিষ্ট জায়গায় থাকবে। আর কথার কথা, আপনি যদি পানির ট্যাপ আছে, পানির ট্যাপটা যদি আপনার বালতির ভিতরে ফুল স্পিডে ছেড়ে দেন তাহলে 24 ঘন্টায় আপনি কোথায় যাবে পানিটা? বালতি ভরবে প্লাস পানিটা এদিক সেদিক চলে যাবে, তখন আর এটা স্থায়িত্বকাল থাকবে না। উদাহরণস্বরূপ আপনার কথাটা বললাম, অবশ্যই এই বিষয়টা ভালো করে খেয়াল রাখতে হবে। নাম্বার 9, বাচ্চাদেরকে পড়ার আয়ত্ত করার সাথে পড়া দেওয়ার পরে অথবা পড়া নেওয়ার পরে তাদেরকে 2, 4, 5 মিনিট বিরতি দেন। বাচ্চাদেরকে বিরতি দেন খেলাধুলার জন্য। জায়গায় খেললো, বসে বসে খেললো, যে তোমাদেরকে 5টা মিনিট বিরতি দিলাম। আরেকটা কৌশল অবলম্বন করতে পারেন, তুমি যদি এখন এই পড়াটা বলতে পারো তাহলে তোমাকে 5 মিনিট বিরতি দেওয়া হবে পড়ার জন্য, খেলার জন্য, তুমি খেলাধুলা করতে পারবে। এই জিনিসটা অবশ্যই আমরা অবলম্বন করব, বিরতি দিতে হবে। বিরতির মাধ্যমে বাচ্চাদের মগজটা, ব্রেনটা হালকা থাকে, নর্মাল থাকে। তখন পরবর্তীতে যখন আপনি যেটা শিখাবেন সেটাই মুখস্থ করে নেবে আনন্দের সাথে, তখন আর একঘেয়েমি বা ওইরকম বোরিং ফিল করবে না বাচ্চারা। নাম্বার 10, আমরা অভিভাবক যারা আছি তারা অবশ্যই ঘরে পড়ালেখার পরিবেশ তৈরি করতে হবে। এমন একটি শ্রেণীকক্ষ নির্ধারণ করতে হবে অথবা এমন একটি জায়গা নির্ধারণ করতে হবে যেখানে লাইট থাকবে, ফ্যান থাকবে, টেবিল থাকবে, চেয়ার থাকবে এবং পড়ালেখার যে সকল উপকরণ রয়েছে ওগুলো সবগুলোই থাকবে। অবশ্যই সেটা আমাদেরকে নির্জন স্থানে একটা নির্ধারণ করতে হবে, একদম নির্জন স্থান, এখানে কোনো ঝামেলা নাই, কথাবার্তা নাই, কোলাহল নাই, যে ফ্যামিলির অন্যান্য সদস্য যারা আছে তাদের কথাবার্তা শোনা যাবে না, একদম নিরিবিলি পরিবেশ, এরকম একটা আপনার পড়ার স্থান নির্ধারণ করতে হবে। নাম্বার 11, বাচ্চাদেরকে গল্প বলার মাধ্যমে বাচ্চাদেরকে শেখাতে হবে। অনেক গল্প আছে ইসলামিক, তারপর বড়দের জীবনী আছে, ছোটদের জীবনী আছে, ইসলামিক অনেক সুন্দর সুন্দর গল্প আছে। এগুলো আমরা বাচ্চাদেরকে শিখিয়ে আমরা বাচ্চাদেরকে গল্পের মাধ্যমে পড়া শেখাতে হবে। যেই কোনো একটা গল্প বলবো, একটু একটু গল্প বলবো আর একটু একটু পড়াবো, দেখা যাবে কি গল্প শেষ হয়ে গেল, গল্পটাও মুখস্থ হয়ে গেল, আবার আপনার পড়াটাও মুখস্থ হয়ে গেল। এই জিনিসটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। আমি নিজে এটা প্রয়োগ করে দেখেছি, আলহামদুলিল্লাহ বাচ্চারা ভালো ওঠে। নাম্বার 12, বাচ্চাদেরকে প্রশ্ন করতে দিতে হবে। যেই সকল বাচ্চারা বেশি বেশি প্রশ্ন করে তাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা অনেক অভিভাবক, অনেক টিচার যারা আছি, শ্রেণী শিক্ষক যারা আছি, তারা বিরক্ত বোধ করি। এই জিনিসটা কখনো করবেন না, কারণ বাচ্চারা যত বেশি প্রশ্ন করবে তত বেশি তাদের মেধা প্রচার প্রসার বাড়বে। বাচ্চাদেরকে প্রশ্ন করতে দিন, যত প্রশ্ন করতে পারে ততই ভালো, যত প্রশ্ন করতে পারে ততই ভালো। আর আপনি উদাহরণ দেওয়ার সময়, বোঝানোর সময় ওইভাবে বুঝাইবেন যাতে করে আপনার ওই বোঝানোর মাধ্যমে আরেকটা প্রশ্ন জাগে, তখন বাচ্চা আরেকটা প্রশ্ন করবে। এভাবে যদি বাচ্চার বেশি প্রশ্ন করে তাহলে কিন্তু বাচ্চাদের মেধা প্রকাশ পাবে, আরও সহজ হবে। 13 নম্বর হচ্ছে বাচ্চাদেরকে বিভিন্ন ছড়া, বিভিন্ন ইসলামিক গজল এগুলো শেখাতে হবে। এগুলোর মাধ্যমে বাচ্চাদের মেধা প্রকাশ পায়। সারাক্ষণ সারাদিন পড়ালেখা এটা একঘেয়েমি এসে যাবে। মাঝে মধ্যে বাচ্চাদের সাথে গল্পগুজব করতে হবে, বাচ্চাদেরকে গজল শেখাতে হবে, এক লাইন দুই লাইন করে গজল শেখাতে হবে। প্রয়োজনে এক লাইন এক সপ্তাহ শিখাইলেন, তারপর যদি কথার কথা একটা গজল এক মাসে শিখলো, 2-3 মাসে শিখতে পারলো, তারপর যখন মাদ্রাসায় কোনো একটা অনুষ্ঠানে যাবে তখন মাইক দিলে তখন সে বলতে পারবে, তখন তার কাছে আনন্দ লাগবে যে আমি সবার সামনে বলতে পারছি, বন্ধুদের সাথে শেয়ার করতে পারবে। 14 নাম্বার হচ্ছে বাচ্চাদেরকে আঁকা আঁকির অভ্যাস করাতে হবে। বিভিন্ন ছবি, ডিজাইন এগুলো আঁকানোর অভ্যাস করাতে হবে। এটার দ্বারা কী হবে, বাচ্চাদের কলম ধরা শিখবে, লেখা সুন্দর হবে এবং বিভিন্ন গ্রাফিক্সের যে ডিজাইনগুলো আছে, বিভিন্ন ফুল ফল যেগুলো আছে, বিভিন্ন দর্শনীয় স্থান যেগুলো আছে, মসজিদ মাদ্রাসা যেগুলো আছে, এগুলো বাচ্চারা লেখা শিখতে পারবে এবং কলম ধরা শিখবে, লেখা সুন্দর হবে। এটা অবশ্যই বাচ্চাদের পড়ালেখা আয়ত্তে নিয়ে আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস। নাম্বার 15, ধৈর্য ধারণ করা। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চাদেরকে পড়া শেখানোর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণের সর্বোচ্চ মাত্রায় নিয়ে যেতে হবে। ধৈর্য কাকে বলা হয়? কেউ যদি নুরানি মাদ্রাসায় প্লে নার্সারি প্রথম দ্বিতীয় তৃতীয় শ্রেণী পড়ায় তখন তারা বলতে পারবে ধৈর্য কাকে বলা হয়। যেমন একটু উদাহরণ দিলে আপনি বুঝবেন, মাটির উপর আপনি যত কিছুই করুন মাটি কোনোদিন প্রতিবাদ করে না। মাটির উপর হাঁটতেছেন, দৌড়াইতেছেন, মাটি কোবাইতেছেন, কাটতেছেন, কত কিছু না করতেছেন, কিন্তু মাটি কোনোদিন প্রতিবাদ করে না। ওই রকম ধৈর্যশীল হতে হবে। বাচ্চারা অনেক কিছু করবে, অনেক প্রশ্ন করবে, অনেক দুষ্টামি করবে, এগুলো সব মেনটেন করে আপনাকে চলতে হবে। বাচ্চারা দুষ্টামি করতেছে তাই বলে মারধর করবেন, বেত্রাঘাত করবেন, এগুলো মোটেও করা যাবে না। ধৈর্য ধরতে হবে এবং তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া কি জিনিস? যেমন মনে করেন যে একটা বইয়ের আজকে মনে করেন কথার কথা এক পৃষ্ঠা পড়া, এক পৃষ্ঠা পড়া আপনি একদিন শিখাবেন কেন? এক পৃষ্ঠা পড়া প্রয়োজনে এক সপ্তাহে শিখান। একদিন এক লাইন, একদিন একটা শব্দ, একদিন একটা অক্ষর, ধীরে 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 আস্তে আস্তে বাচ্চাদের এগুলো শিখান। তাড়াহুড়া করে শেখানো যাবে না, তাড়াহুড়া করে শেখানো যাবে না। এটা অবশ্য অবশ্যই খেয়াল রাখতে হবে। অল্প অল্প করে শেখালে সেটা স্থায়িত্বকাল বেশি হবে। আমি আগেও বলেছিলাম, সেটা দ্বারা বাচ্চাদের পড়ালেখা মজবুত হয়, মেধা বাড়ে। আর আপনি যদি এখন বল প্রয়োগ করে বাচ্চাদেরকে শিখাতে যান তাহলে বাচ্চাদের মেধা নষ্ট হয়ে যাবে, বিভিন্ন প্রতিষ্ঠানে যাবে, ওই এ মাদ্রাসা ভালো লাগে না, ওই স্কুল ভালো লাগে না, তারপর অমুক জায়গায় ভর্তি করবেন, ওইখানেও ভালো লাগে না, তখন বলবেন যে আমার ছেলে মেধা ভালো না, প্রতিষ্ঠান ভালো না, শিক্ষকরা ভালো না। কিন্তু এটা আমাদের কাছে সব কিছু। একটা কাদামাটিকে দিয়ে আমরা অনেক ধরনের হাঁড়ি পাতিল বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারি। সেম বাচ্চার হচ্ছে কাদামাটির মতো, ওদেরকে দিয়ে আমরা চাইলে বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল মতো সব কিছু তৈরি করতে পারি, বিভিন্ন দিকে নিতে পারি আমরা। ভালো মন্দ সব কিছু তখন গার্ডিয়ানের হাতে, শিক্ষকের হাতে থাকে। সেই হিসেবে বাচ্চাদের সাথে ওই রকম আচার ব্যবহার করতে হবে, যাতে করে ছাত্ররা মাদ্রাসায় আসতে পছন্দ করে, সবার আগে মাদ্রাসায় চলে আসে, বলার সাথে ঘুম থেকে উঠে যায়। এগুলো অবশ্যই আমরা নিজেদের কাছ থেকে এগুলো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের এই কৌশলগুলো অবলম্বন করা তৌফিক দান করুক। আশা করি এই টিপসগুলো যদি অবলম্বন করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার বাচ্চা অবশ্যই অবশ্যই মেধা ভালো হবে, পরীক্ষার রেজাল্ট ভালো করবে এবং পড়ালেখা মনোযোগী হবে, লেখা সুন্দর হবে, মেধা বাড়বে।